গুগল ক্রোমের এই সেটিংসগুলো আপনাকে অবশ্যই অন করে রাখতে হবে আপনার ফোনের ভেতরে, না হলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। হ্যাঁ বন্ধু, ঠিকই শুনেছেন, আজকের ভিডিওতে গুগল ক্রোমের কোনো সেটিংস অফ করার কথা বলবো না, অন করার কথা বলবো। তো চলুন জেনে নিই সেই সেটিংসগুলো কী কী। তার জন্য Google Chrome ওপেন করে নিন। করে নেওয়ার পর দেখুন এখানে আমরা যেটা সার্চ করব সেটা কিন্তু গুগল রেকর্ড করবে এবং আমার সার্চ হিস্ট্রিতেও কিন্তু সেভ হবে। কিন্তু সেই জায়গায় আমরা যদি তিনটা ডটে ক্লিক করে এখান থেকে নিউ ইনকগনিটো ট্যাবে যাই এবং ওখানে গিয়ে কিছু সার্চ করি, সেটা কিন্তু আমাদের প্রাইভেট থাকবে, কারণ গুগলও কিন্তু সেটা জানতে পারবে না আমরা কি সার্চ করেছি। তার সাথে সাথে কিন্তু এটা সার্চ হিস্ট্রিতেও সেভ হবে না। এর ফলে আমরা যেটাই এখানে সার্চ করব সেটা কিন্তু সুরক্ষিত থাকবে এবং প্রাইভেট থাকবে, কেবলমাত্র আমি জানতে পারবো। কিন্তু এখানে যদি আমি ইনকগনিটো ব্যবহার করতে করতে হোম বাটনে ক্লিক করে দিই, ক্লিক করে আমরা এখানে বেরিয়ে চলে এলাম। কিন্তু আবার যদি আমরা ইনকগনিটোটাকে বা গুগল ক্রোমটাকে ওপেন করে নিই, গুগল ক্রোমকে যখনই ওপেন ওপেন করব তখন কিন্তু আমরা আবারও ইনকগনিটোতেই চলে যাব। এর ফলে কি হবে যে আপনি ইনকগনিটোতে যেটা সার্চ করছিলেন সেই সার্চটাই কিন্তু আপনার সামনে আবার খুলে যাবে। ধরুন এটা আপনার পরিবর্তে অন্য কেউ হয়তো খুলে নিল, আপনি কিছু একটা সার্চ করছিলেন সেটা আপনি বন্ধ করে দিয়ে চলে গেছেন, তারপরে অন্য কেউ আবার গুগল ক্রোমটা ওপেন করে সে কিন্তু দেখতে পেয়ে যাবে যে আপনি কি সার্চ করছিলেন। এটা কিন্তু আপনার জন্য মোটেও ভালো না। তার জন্য আপনি কী করতে পারেন, এটাকে লক করে দিতে পারেন। তার জন্য কী করবেন, সেটিংস অপশানে গিয়ে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশানে চলে যান। এখানে একটা অপশান পেয়ে যাবেন যেটা হচ্ছে lock incognito tab when you leave Chrome. So এই যে অপশানটা রয়েছে এই অপশানটাকে আপনাকে কী করতে হবে, অন করে নিতে হবে। এটা দেখবেন বন্ধ করা থাকে, তো এটাকে আপনাকে অন করে নিতে হবে। এটাকে যখন অন করবেন তখন কিন্তু আপনাকে পাসওয়ার্ড দিতে হবে বা আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সার এখানে দিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাকে এটাকে অন করতে হবে। এর ফলে যখনই আপনি ইনকগনিটোটাকে ওপেন করবেন বা ক্রোমকে ওপেন করবেন, ক্রোমের মধ্যে ইনকগনিটোকে ওপেন করবেন, তখন কিন্তু এখানে আনলক করতে বলা হবে আপনাকে। তো এখানে আপনি যদি আপনার পাসওয়ার্ড দেন বা ফিঙ্গারপ্রিন্টটা লাগান, তারপরেই কিন্তু এই যে ইনকগনিটো সেটা কিন্তু আনলক হবে। তাহলে এইভাবে কিন্তু এটাকে সিকিউর করতে পারেন। এরপরে যে সেকেন্ড সেটিংটা রয়েছে সেটা কি চলুন দেখে নিই। সেটা হচ্ছে এখানে দেখুন একটা অপশান পাবেন সেফ ব্রাউজিং। তো এই সেফ ব্রাউজিংয়ের কথা আমি অনেকবার আগের ভিডিওতে বলেছি। তো এটাকে আপনারা দেখবেন তারপরেও হয়তো অনেকে অফ করে রেখেছেন। তো এটাকে সব সময়ের জন্য আপনারা অন করে রাখুন, এবং অন নয় শুধু, এখানে অনেকে আবার স্ট্যান্ডার্ড প্রোটেকশান করে রেখে দেয়। তো এটাকে আপনারা সবসময় ইনহ্যান্স প্রোটেকশান এইটা করবেন, কারণ ইনহ্যান্স প্রোটেকশান যেটা রয়েছে এটা কিন্তু আপনার ক্রোমকে আরও অনেক বেশি সুরক্ষিত প্রদান করে। তো এখানে কিন্তু আপনারা অনেক কিছু ফিচার্স পান, যার ফলে কিন্তু আপনার ক্রোমে হঠাৎ করে কি আপনার ক্রোম থেকে আপনার ফোনটাকে হ্যাক করতে পারবে না। কীরকম ফিচার্স? তো এখানে দেখুন ডাউনলোডের ওপরে আপনাকে সুরক্ষা দেওয়া হয়, আপনাকে বিভিন্ন ওয়েবসাইটে যাওয়ার থেকে সেখান থেকে কোনো মালওয়্যার ভাইরাস থেকে সুরক্ষা প্রদান করা হয়, অনেক কিছু। তো এটাকে আপনারা সবসময় অন করে রাখবেন এই ইনহ্যান্স প্রোটেকশানটাকে। এটা ছিল আমাদের সেকেন্ড সেটিং। এরপরে চলে যাই চলুন আমাদের যে থার্ড, এটা অলরেডি আমি বলেছি, এটা হচ্ছে দেখুন এই যে নিচের দিকে অলওয়েজ ইউজ সিকিওর কানেকশন যেটা, সো এটাকে আপনারা অন করে রাখবেন। এটা হচ্ছে কি এইচটিটিপিএস যে সমস্ত সিকিউর সাইটগুলো রয়েছে সেগুলোতেই আপনাকে নিয়ে যাবে একমাত্র, তো তার জন্য এটাকে আপনারা সবসময় অন করে রাখবেন। এরপরে চলুন চলে যাই আমাদের নেক্সট সেটিংয়ে, যেটা আপনাকে অন করে রাখতেই হবে, সেটা হচ্ছে এইটা, send a do not track request. So এটাকে আপনারা অন করে নেবেন। কেন করবেন? কারণ দেখুন, আমরা যখন কোনো ওয়েবসাইটে ভিজিট করি সেই ওয়েবসাইট কিন্তু আমরা কি সার্চ করছি না করছি সেটা কিন্তু রেকর্ড রাখছে, এবং এর ফলে কী হবে, আমাদের ইন্টারেস্ট বেসড কিন্তু আমাদেরকে অ্যাড পাঠায়। এবারে দেখুন, এগুলো কিন্তু আমাদের কাছে অনেকটা বিরক্তিকর। আপনি যদি এটাকে অন করেন তাহলে কিন্তু ওই যে ব্রাউজার বা ওই যে সাইটে আপনি গেলেন সে কিন্তু আপনার সার্চ হিস্ট্রিটাকে আপনাকে কিন্তু রেকর্ড করতে সে পারবে না। এর ফলে কী হবে, আপনার ইন্টারেস্ট বেসড আপনাকে অ্যাড পাঠাবে না এবং আপনি কিন্তু এই সমস্যাটা থেকে মুক্তি পাবেন। সো এটাকে আপনি অবশ্যই সবসময় অন রাখবেন। তো বন্ধুরা, এই যে সেটিংসগুলো যেগুলো অন করতে বললাম এগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওকে একটা লাইক করবেন আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন।